Guys, welcome to my new blog. আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাড়িতে আছি, তো বাড়ি থেকে বেরিয়ে আমি Bally হল্ট স্টেশনে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখন দেখো আমি সোজা চলে এসেছি Bally হল্ট স্টেশনে। এখানে বন্ধু আসবে, এর সঙ্গে আমি দেখা করব, কারণ তার বাড়ি হচ্ছে শিয়ালদাতে, সে Bally হল্টেই নামবে। তো Bally হল্ট স্টেশনে দেখো আমার বন্ধু চলে এসেছে, আমরা দুজন একসাথে হয়ে গেছি, আমাদের সাথে আর কেউ যাচ্ছে না। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তো থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। আমরা যাচ্ছি নৈহাটি বড় মার কাছে। তো আমরা এখন দেখো Bally হল্ট থেকে Bally স্টেশনে চলে এলাম। Bally হল্ট থেকে Bally স্টেশন নিচে সিঁড়ি দিয়ে নামলেই আসা যায়। তো আমরা ডাইরেক্ট একটা টিকিট কেটেছি, সেটা হচ্ছে নৈহাটির পর্যন্ত, কিন্তু Bally থেকে তো নৈহাটি ডাইরেক্ট যায় না।
আর এইখান থেকে এখন আমরা সোজা চলে যাব bandel পর্যন্ত। bandel এ নেমে তারপর আমরা নৈহাটি লোকাল ধরে নেব। এছাড়াও অন্যভাবে যাওয়া যায়, সেটা হচ্ছে Bally থেকে ট্রেন ধরে সোজা চুঁচুড়া স্টেশন, চুঁচুড়া থেকে নেমে বাইরে বেরিয়ে যে কোনো টোটো অটোকে জিজ্ঞেস করতে হবে যে চুঁচুড়া ফেরিঘাট যাব। তারপর সেই ফেরিঘাট থেকে ফেরি পারাপার হয়ে একেবারে নৈহাটিতে যে বড় মা যেই ঘাটে বিসর্জন হয় সেই ঘাটেতেই তোমাদেরকে একদম নামিয়ে দেবে। আর ওখান থেকে হেঁটেই সামনে দেখতে পাবে নৈহাটির বড় মার মেন মন্দির। তো আমরা ওইভাবে যাচ্ছি না, কারণ এর আগে একবার ওইভাবে গিয়েছিলাম কালী পুজোর সময়, তাই এইভাবে যাব। আমরা এখন bandel স্টেশনে চলে এসেছি। তো bandel থেকে এখন আমরা নৈহাটি লোকাল ধরবো। এখানে এসে জানতে পারলাম যে 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন আছে, তো আমাদেরকে 1 ঘন্টা ওয়েট করতে হলো। 1 ঘন্টা ওয়েট করার পর এই যে ট্রেন এসে গেছে, আমরা বসে পড়লাম। তো ট্রেনে কিছুক্ষণ বসে থাকার পর দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়লাম নৈহাটি জাংশনে একবারে। তো নৈহাটি জংশনে নেমে একটু এদিক ওদিক দেখে তারপর আমরা সোজা চলে গেলাম একটা আমের দোকানের সামনে। তো আমওয়ালাকে জিজ্ঞেস করলাম কত করে আম, উনি বললেন যে 60 টাকা করে। আমাদের বাড়ির দিকে যেহেতু একটু কম দাম সেই জন্য আর কিনলাম না। তারপর দেখো আমরা এক্সেলেটার ধরে ওপরে উঠে যাচ্ছি, কারণ আমরা স্টেশনের বাইরে যাব। তারপর দেখো বাইরে চলে এলাম। বাইরে চলে এসে তোমাদেরকে দেখাচ্ছি এখন নৈহাটি প্ল্যাটফর্মের বাইরেটা কীরকম দেখতে লাগে, তো তোমাদেরকে সেটাই জুম করে দেখাচ্ছি। তারপর আমরা এখান থেকে একবারে সোজা চলে যাব মন্দিরের দিকে। তো এখন দেখো মন্দিরের পথটা আমরা ধরে নিয়েছি, এখন হাঁটছি। তো খুব একটা ভিড় আমাদের সামনে চোখে পড়ছে না। তো কথা বলতে বলতে দেখো আমরা একবারে মন্দিরের সামনে খুব সামনে পৌঁছে গেছি। জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই বড় বড় অক্ষরে মন্দিরের ওপর লেখা আছে ধর্ম হোক যার যার বড় মা সবার। এই যে চূড়াটা দেখলেও তোমরা বুঝতে পারবে যে একবারে মন্দিরের খুব সামনেই চলে এসেছি। তো এখন আমাদেরকে যেতে হবে গঙ্গার ঘাটের দিকে। ঘাটে গিয়ে স্নান করব, স্নান টান করে তারপর আমরা বড় মার দর্শন করব। তার আগে আমরা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বড় মার এখানে মন্দিরটা কত সুন্দর আর কিভাবে এখানে লোক পুজো দিচ্ছে। দেখো আমরা গঙ্গা যাওয়ার পথে তোমাদেরকে ফটোর দোকানটাও দেখাচ্ছি। এখানে ফটোর দামও করলাম, অনেকগুলো ফটো ছিল, তার মধ্যে আমার এই বড় ফটোটা খুব পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু আমরা খুব বেশি টাকা নিয়ে যাইনি তাই আর কিনলাম না। বাড়ি চলে আসবো বা পরে আবার যেদিন আসবো সেদিন এসে কিনে নিয়ে যাব।
এছাড়াও এই দোকানটা ছাড়াও অনেক অনেক দোকান আছে, তোমরা যে কোনো দোকান থেকে কিনতে পারো। তারপর দেখো আমরা হেঁটে হেঁটে সোজা চলে এলাম মেন যে ঘাট আছে গঙ্গার ঘাট, ওই ঘাটের কাছে। এখানে ফেরি পরিষেবাও আছে, এই ফেরিটা একবারে সেই চুঁচুড়া ঘাটেই যাচ্ছে। তো আমরা এখানে এখন স্নান টান করব। প্রচুর লোক, ভক্তরা সব স্নান টান করছিল, ফটো তুলছিল। তো এখন আমরা স্নান করব। তো আমার বন্ধু আগে স্নান করবে, ও স্নান করার প্রস্তুতি নিয়ে নিয়েছে অলরেডি। তারপর দেখো আস্তে আস্তে ঘাটে নেমে পড়েছে, ও কানে আঙুল দিয়ে জলে ডুব দিয়ে দিল। দেখো ওর স্নান হয়ে গেলে তারপর আমি নামবো। দেখো ওর স্নান হয়ে গেছে, তারপর আমি নেমে পড়েছি। আমিও দু তিনটে ডুব দিয়ে দিলাম। আবার ডুব দিয়ে তারপর দেখো আমার স্নান হয়ে গেছে, আমি উঠে পড়েছি। উঠে পড়ার পর দেখো আমরা সোজা চলে যাচ্ছি এখন মন্দিরের দিকে হেঁটে হেঁটে। প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তবে অন্য দিন নাকি আরও ভিড় হয়। শনিবার মঙ্গলবার তো মানে এত ভিড় হয় যে পুজো ঠিক করে দেওয়াই যায় না। যাই হোক, আমাদের ভাগ্য ভালো যে আমরা শনিবার মঙ্গলবার আসিনি। তো এছাড়াও তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, এখানে ভোগের ব্যবস্থাও আছে, যেটা একবারে বিনামূল্যে পাওয়া যায়, এর জন্য কোনো পয়সা লাগে না। তোমরা যে কোনো দিন এসে সকাল 9টা থেকে 11টার মধ্যে কুপন সংগ্রহ করে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। তারপর দেখো আমরা একটা ডালার দোকানে চলে এসেছি। আমাদের বাজেটের মধ্যে যেখানে ডালা পাবো সেই দোকানে একটা বেছে নিয়েছি। এখানে 101 টাকা করে ডালা। তো যাই হোক, আমরা একটা কাকুকে রিকোয়েস্ট করলাম যে আমাদের 101 টাকার মধ্যে 6টা প্যাড়া দিলে হবে না, ওরা 6টা প্যাড়া দিচ্ছিলো। তো আমরা বললাম 10টা দিতে হবে, তার সঙ্গে তুমি যদি কিছু কেটে নাও কেটে নাও। তো আমাদের একটা ফুলের মালা, প্যাড়া, ধূপকাঠি, মোমবাতি আর 10টাই প্যাড়া দিয়েছিল। তো আমরা সেই মতো কাকুকে বলেছিলাম, তো কাকু সেই হিসাবে আমাদেরকে সাজিয়ে দিল। তারপর দেখো আমরা ডালা নিয়ে একবারে পুজোর দিকে চলে যাচ্ছি, মায়ের মন্দিরের দিকে আর কি। তো সোজা এখন চলে এলাম এইদিকে মন্দিরের দিকে। তো খুব বেশি লাইন তো একদমই ছিল না, অল্প সংখ্যক লোক ছিল, ওয়েদারটাও ভালো ছিল, আজকে বৃষ্টি হয়নি, কদিন ধরে যা বৃষ্টি চলছিল। তারপর দেখো দুজন কাকিমা এসে আমাদের কপালে ওই বড় মা লেখা লিখে দিল। তারপর আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখো আমাদের কেমন লাগছে, যেহেতু চুলগুলো আমার কাটা হয়নি, চুলগুলো অনেক বড় ছিল, দেখতে অনেকটা বাজে লাগছিল। তারপর অনেকক্ষণ কিছুক্ষণ আর কি লাইনে দাঁড়ানোর পর দেখো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। আমরা ঢুকে গেছি ভেতরে একবারে। তো তোমাদেরকে দেখাবো বড় মা এখানে কিরম অবস্থায় রয়েছে আর বড় মাকে কেমন লাগছে দূর থেকে। তো আমার ফোন থেকে যতটুকু দেখানো যায় সেইটুকুই তোমাদের জন্য চেষ্টা করেছি, খুব বেশি জুম করে দেখাতে পারিনি, ফোন অ্যালাউ নেই এখানে, স্ট্রিক্টলি মানা করা আছে যে ছবি তোলা যাবে না। তার মধ্যেও ওদের নিষেধাজ্ঞা সত্ত্বেও আমি ওদেরকে উপেক্ষা করে কয়েকটা ছবি তুলেছি। অন্যায় করেছি জানি, তারপরও তুলেছি, কী করবো বলো, অত দূর থেকে এসেছি। তো সবাই নিজেদের নাম গোত্র বলে পুজো দিচ্ছিলো আর ভক্তরা সব ডালা এগিয়ে দিচ্ছিলো। তো আমিও আমার নিজের নাম গোত্র বলে পুজোটা দিয়েই দিলাম। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার চুবড়ি দিয়ে দিয়েছি। তো আমাকে আবার ওনারা রিটার্ন করলেন কিছু। তো তারপর আমার দক্ষিণা দিয়ে বাইরের দিকে যখন বেরিয়ে আসছিলাম, তারপর এই দৃশ্যটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। দেখো তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা দুজন এখন বাইরে বেরিয়ে এসেছি। এখন আমরা ওই দোকানটায় যাব যেখান থেকে ডালা কিনেছিলাম, এই চুবড়িটা রিটার্ন করব। তার বদলে উনি আমাদের প্রসাদের একটা প্লাস্টিকে ভরে দেবেন। তো প্লাস্টিকে আমাদেরকে যে ভরে দিয়েছে, দেখো আমরা এখন হেঁটে চলে যাচ্ছি বাইরের দিকে, মানে স্টেশনের দিকে। তো স্টেশনের ওখানে গিয়ে আমরা কিছু খাবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি আমাদের সেইভাবে। তো না খেলে আমাদের শরীরটাও খুব খারাপ লাগছে। তো দেখো এখন আমরা নৈহাটি স্টেশনের একবারে উল্টো দিকে একটা কচুরির দোকান, মানে মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে 4টে কচুরি 20 টাকা নিয়েছে। তো আমরা 4টে কচুরি দুটো মিষ্টি খেয়ে নিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।